নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিটরুট দিয়ে কাঞ্জি বানানোর রেসিপিটা। তো সেটা 3 দিন হয়ে গেছে, আজকে 4 দিনের দিন আমার আর মায়ের জন্য গ্লাসের মধ্যে সার্ভ করে নিয়েছি। প্রথমে অবশ্য একটু ভয় পাচ্ছিলাম খেতে কেমন হবে বা স্মেলটা কেমন হবে, তবে খেয়ে দেখলাম ঠিক যেমন আমরা জলজিরা জল বা লেবু জল বানিয়ে খাই তেমন লাগছে, মুখরোচকও হয়েছে। মোটামুটি বড়রা তো খাবেই, আর বাচ্চারাও না বলবে না। আর অদ্ভুত ব্যাপার হলো এর মধ্যে বিট, গাজর, আদা আর শসা ছাড়া অন্য কোনো টক জিনিস দেওয়া ছিল না, তাও টেস্টটা একটু টক টক হয়েছিল। তবে আমি অবশ্য পরে একটু লেবু আর চাট মশলা দিয়েই এটা খেয়েছিলাম। আপনারাও এভাবে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। বাজার থেকে কেনা যে কোনো কোল্ড ড্রিঙ্ক বা যে কোনো ড্রিঙ্ককে হার মানিয়ে দেবে বাড়িতে বানানো এই রিফ্রেশিং ড্রিঙ্কটা। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। আর যারা ভাবছেন এই ড্রিঙ্কটা আমি কিভাবে বানিয়েছি, তারা চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে কিন্তু আমি সবটাই শেয়ার করেছি কিভাবে এটা বানিয়েছিলাম। আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার মা নারকেলগুলো ছাড়িয়ে রাখছিল। মোটামুটি নারকেলের শাঁসটা সবটাই বার করা হয়ে গেছে। একটা দুটো যে বড় পিস ছিল সেগুলো আমি এখানে ছুরি দিয়ে ছোট করে কেটে নিয়েছি। এরপর সমস্ত নারকেলটাকে আমি মিক্সি জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। মিক্সিতে পেস্ট করে নিলে নারকেলের দুধটা বার করতে সুবিধে হবে, তার জন্য এই মিক্সিতে দিচ্ছি। নারকেলটা পেস্ট করার সময় আমি কিছুটা জলও প্রয়োজনে দিয়েছিলাম। আর এখন নারকেলটা পেস্ট করা হয়ে গেছে, তো একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আর এদিকে দুধের ঘি যেমন করে হাতে লেগে যায়, ঠিক তেমন করেই নারকেলের দুধের যে তেলটা সেটাও আমার হাতে এভাবে লেগে যাচ্ছে। মিক্সি থেকে নারকেলটা বাটির মধ্যে পুরোপুরি বার করে নিয়েছি। এরপর মা বলল একটু গরম জল করতে। গরম জল দিয়ে নারকেলটাকে ভালোভাবে চটকে চটকে নারকেলের দুধটা বার করে নিতে হবে। নারকেলটা গরম জল দিয়ে ভালোভাবে চটকে নেওয়ার পরে এই যে বড় ছাঁকনিটার মধ্যে দিয়ে মা এখন নারকেলটাকে পুরোপুরি ছেঁকে নিচ্ছে। ব্যাস, এবার এই নারকেলের দুধটা যে ছেঁকে নেওয়া হলো, এটা এখন সারাদিনের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হবে। নারকেলের দুধটা বার করে নেওয়ার পরে যে অংশটা থেকে গেল সেটাও কিন্তু ফেলার নয়, চাইলে সেটা থেকেই ডেসিকেটেড কোকোনাট তৈরি করে নেওয়া যেতে পারে, যেটা বিভিন্ন মিষ্টি তৈরিতে বা ডেজার্টে দেওয়া হয়। যাই হোক, নারকেলের দুধটা এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
আর এই যে দেখছেন গ্লাসের মধ্যে ধনে পাতার গাছ, আসলে বাজার থেকে যে ধনে পাতার আঁটি আনা হয়েছিল তাতে একটা রাবার জড়ানো ছিল। সেই রাবারটার ওপর থেকে ধনে পাতা যতটা যখন লেগেছে কেটে কেটে নিয়েছি, আর পুরোটা ইউজ হয়ে যাওয়ার পরে ধনে পাতার গাছের যে নিচের অংশগুলো ছিল সেগুলোকে একসাথে এভাবে গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো থেকেই গাছ বেরিয়েছে। তাই এখন রাবারটা খুলে দিলাম আর নিচের দিকে দেখলাম অনেক সাদা সাদা মূলও বেরিয়েছে। ভেবেছি এগুলোকেই তুলে তুলে বিকেলবেলা ছাদের টবগুলোতে লাগিয়ে দেবো। যাই হোক, এরপর মাকে নিয়ে একটু বাজারে চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে রাত পোয়ালেই বৃহস্পতিবার, পুজোর বাজারটাও করতে হতো আর কিছুটা সবজিও নিতে হতো। আর বাজার করতে গিয়ে এখান থেকে কয়েকটা ফুল গাছের চারা নিয়ে নিলাম, সঙ্গে একটা টমেটোর চারাও ছিল। গতবারে বাজার করতে গিয়ে কদবেলটা খুঁজেছিলাম কিন্তু পাইনি, আর আজকে পেয়ে যেতে নিয়েছি। এই সময়টাই তো পাওয়া যাবে, এরপরে আর পাওয়া যাবে না। বাজার করে ফিরতে একটু দেরি হয়েছিল, কারণ কি সবজি বাজার করে নিয়ে একটা দোকান থেকে ফুল গাছের জন্য কিছু সার কিনছিলাম, তো সেখানেই একটু দেরি হয়ে গেছে। এরপর বাড়ি ফিরে ঝটপট রান্না করে নিলাম। আগের দিনের সেই পাবদা মাছ আর কাতলা মাছ ফ্রিজে রাখা ছিল, সেগুলোই আজকে রান্না করে নিয়েছি। করেছি পাবদা মাছের ঝাল দেওয়া, কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল, আর কয়েকটা পাবদা মাছ দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে টক করেছি। একে তো বাজার করে ফিরতে দেরি হয়েছে বলে রান্না খাওয়া দাওয়া দেরি, তারপর খাওয়া দাওয়ার পরে আজকে একটু রেস্ট নেওয়ারও অবকাশ নেই, কারণ হচ্ছে কি বিকেলবেলা আছে টিউশান, আর এদিকে টিউশান যাওয়ার আগে যে গাছগুলো বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো লাগিয়ে নিতে হবে, কারণ সেগুলো আর একদিন রাখা যাবে না, সেগুলো তো ছোট ছোট চারা, তাই আজকেই বসিয়ে নিতে হবে। আর এদিকে সবার পরীক্ষা শেষ হয়ে গেলেও ছোট যারা নার্সারিতে পড়ে তাদের কিন্তু পরীক্ষা চলছে, তাই টিউশন এখন বন্ধও করা যাবে না। তাই ওদেরকে ফোন করে বললাম আজ একটু যেতে দেরি হয়ে যাবে, আর তারপর খাওয়া দাওয়া সেরেই চলে এলাম ছাদে। এবার গাছ তো নিয়ে চলে এসেছি, কিন্তু লাগাবো কিসে? এরপর দেখলাম যে একটা দুটো টব আছে কিন্তু একেবারে ছোট, সেগুলোতে কোনো গাছ নেই, আর কয়েকটা ছোট ছোট প্যাকেট আছে যেগুলোতে করে আগে চারা গাছ এসেছিল। প্যাকেটগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম এখন এগুলোতেই বসিয়ে দিই, বাকিটা পরে দেখা যাবে।
ব্যাস, এবার গাছগুলো সমস্ত লাগানো হয়ে গেছে। আর প্রতিটা গাছের নিচে নিচে যেখানে ছায়া পাবে সেখানেই আমি রেখে দিয়েছি, কারণ এখন তো ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না। আগে এক দুদিন ছায়ায় থাকুক, তারপর এদেরকে আমি রোদে বার করব। আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম ক্যালেন্ডুলা, কসমস, ডালিয়া এগুলো চারা। টিউশন থেকে ফিরে এক কাপ চা খেলাম। আর প্রথমেই সকালে যে নারকেলের দুধটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম সেটা চেক করে নিচ্ছি, আর দেখছি যে এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো নারকেলের দুধ থেকে বেসিক্যালি আমরা বানাবো না হচ্ছে নারকেলের তেল। তো তেলটা বানানোর জন্য ওপরে হচ্ছে লেয়ারটা পড়েছে, এই শক্ত লেয়ারটা এটাকে আমাদের তুলে নিতে হবে। আর জলটা তো আলাদা হয়েই গেছে। এই শক্ত লেয়ারটা দিয়েই এখন আমরা নারকেলের তেলটা বানাবো। নারকেলের তেলটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই প্রথমে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে আছে। এবার যে নারকেলের দুধের যে শক্ত আবরণটা আলাদা করলাম সেটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন জলটা কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে। আর এই যে জলটা, এটাকে ফেলে না দিয়ে যে কোনো তরকারিতে ব্যবহার করা যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লো থেকে আস্তে আস্তে মিডিয়ামের দিকে নিয়ে যেতে হবে। আর এটাকে এখন আর কোনো কিছুই নয়, শুধুমাত্র ফুটিয়ে নিতে হবে। আর এভাবে ফোটাতে ফোটাতে যখন নারকেলের তেলটা একেবারে স্বচ্ছ হয়ে আসবে তখনই গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এখানে আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন অলরেডি নারকেলের দুধ থেকে নারকেলের তেল কিন্তু আলাদা হওয়া শুরু হয়ে গেছে। এখন এভাবে ফুটতে ফুটতেই এটা কিন্তু একেবারে স্বচ্ছ হয়ে আসবে। আশা করি আপনারা বুঝতেই পাচ্ছেন যে নারকেলের তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে আর এটা পুরো স্বচ্ছ হয়ে এসছে। এখন এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে বেশ সুন্দর একটা কালার চলে আসবে, আর তখনই গ্যাসটা বন্ধ করে দেব।
তো এবার হচ্ছে নারকেলের তেলটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটা বাটির মধ্যে ছাঁকনি রেখে তেলটাকে আমরা এখন ছেঁকে নিচ্ছি। আমি ফোনটা ধরেছি, মা এখানে তেলটা ছেঁকে নিচ্ছে। তবে ছেঁকে নেওয়ার পরেও এতে নারকেলের দুধের কিছু পোড়া অংশ থেকে যায়, তার জন্য সেই পোড়া অংশগুলোকে একটু থিতিয়ে যেতে সময় দিতে হবে। যখন পোড়া অংশগুলো বাটির নিচে থিতিয়ে যাবে তখন একটা চামচ দিয়ে ওপরে ওপরে তেলটাকে তুলে নিতে হবে। আর আমাদেরও এখানে ছাঁকনিতে তো তেলটা ছাঁকা হয়ে গেল, তবে এখনও কিছু পোড়া অংশ বাটির নিচের দিকে রয়েছে, সেটা থিতিয়ে যাওয়ার পরেই কিন্তু তেলটা আমি কৌটোয় রাখবো। আর তেলের কালারটা দেখুন কত সুন্দর এসছে। এরকম একটা ঘি কালার এলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, না হলে নারকেল তেলটা বেশি ফোটানো হয়ে যাবে। যাই হোক, বেশ কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পরে পোড়া অংশগুলো নিচের দিকে থিতিয়ে গেছে। তো এখন আমি চামচ দিয়ে কৌটোর মধ্যে নারকেল তেলটাকে ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে ফেসবুক বা ইনস্টাগ্রামেও আমাকে ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।